আজকে বুলেট সরোজিনীর লাস্ট।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বুলেট সরোজিনীর শেষ সম্প্রচারের দিন আবেগতাড়িত অভিনেত্রী দিয়া বসু ধারাবাহিকের নায়িকা একগুচ্ছ মুহূর্ত শেয়ার করলেন এই ধারাবাহিকের। তার সঙ্গে লিখলেন, হে বন্ধু বিদায়, টিম বুলেট সরোজিনী স্টার জলসা, আজ বুলেট সরোজিনীর অন্তিম পর্ব। অনেক কিছু লিখতে বা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করছে, কিন্তু কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব বুঝে উঠতে পারছি না। শুধু এটুকুই বলবো, এই 3 মাস আমরা বেস্ট অ্যাওয়ার্ডটা পেয়ে গেছি, সেটা হলো তোমাদের অফুরন্ত ভালোবাসা। তোমাদের একটা কথা আমাকে প্রত্যেকটা মুহূর্তে যেমন আনন্দ দেয়, তেমন একাধারে খুব কষ্টও দেয় তোমাদের কথা ভেবে যে বুলেট সরোজিনী আমাদের কাছে শুধুমাত্র একটা সিরিয়াল না, এটা আমাদের ইমোশন। রণজিনীকে আমরা ভালোবাসি আর ভালোবেসে যাব। রণজিনীকে আমরা কোনোদিনও ভুলবো না, ভুলতে পারবো না। সত্যি তোমাদের এই ভালোবাসা আমি কোনোদিনও ভুলবো না, কোনো দিনও না। সবাই বলে সবকিছুর যেমন শুরু আছে তেমন শেষ আছে, কিন্তু আমি জানি আমাদের বুলেট সরোজিনীর টিমের প্রতি তোমাদের ভালোবাসা, রণজিনীর প্রতি তোমাদের ভালোবাসা কোনোদিনও শেষ হওয়ার নয়। I love you all. অসংখ্য ধন্যবাদ star Jalsha and star track. কতটা মিস করবেন আপনারা বুলেট সরোজিনী, জানান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।